নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু সাধারণ রান্নাটা অতি অসাধারণ করে নিয়েছি, করে নেওয়া যায় আর কি বলছি। কারণ আমার ছাদ বাগানে কলমি শাক হয়েছিল আর সেই কলমি শাক তুলে এনেছি। আর এই কলমি শাকগুলো শুকনো আড়াই যে কলমি শাকগুলো হয়, জলে না, পুকুরে না, শুকনো জায়গায় জমিতে যে কলমি শাকগুলো হয় সেই কলমি শাকগুলো প্রচণ্ড টেস্ট হয়। আর যদি এইভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে তো কি বলবো, যারা সবজি ভালোবাসে তারা আর কিছুই চাইবে না, বলবে এটা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। এই যে শাকগুলোকে তুলে এনেছি, কেটেও নিচ্ছি, তার সঙ্গে দেখলাম আবার কিছু কুমড়ো ফুল হয়েছে, কিছু বরবটি, কিছু ঢ্যাঁড়স। আমার ছাদ বাগান থেকে আমি অনেক সবজিই পেয়ে থাকি, যেটা প্রতিদিনই আমার রান্নার কাজে ভীষণ সাহায্য করে। যাই হোক বন্ধুরা, আমি এইভাবে কলমি শাকগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি বটি দিয়ে কাটতে পারি কিন্তু বসতে পারি না, আমার পায়ে প্রবলেম, সেই জন্য দাঁড়িয়ে কাটি। কিন্তু দাঁড়িয়ে কাটলেও কী হবে, দাঁড়িয়ে এই চপার দিয়ে কাটলে না বটির থেকে কোনো অংশে কম হয় না। সেটা অবশ্য মানুষ অভ্যাসের দ্বার, প্রথম প্রথম একটু অসুবিধা হতো, এখন ঠিক হয়ে গেছে, এখন একদম বটির মতনই কাটতে পারি। যাই হোক, এইভাবে বটির মতনই কেটে নিয়েছি। বন্ধুরা, আপনারাও আপনাদের সুবিধে মতো কেটে নেবেন। আর বন্ধুদেরকে একটাই অনুরোধ করব, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিলেই আমার যত রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর যদি কখনো কোনো রান্না ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমি দাবিদার যে একটা লাইক, কমেন্ট, শেয়ার আপনাদেরকে করতেই হবে বা করা অনুরোধ রাখলাম। যাই হোক, আমি কাঁঠাল দানাগুলো একটু রোদে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম, কারণ কাঁচা থাকলে ওটা ছাড়াতে খুব অসুবিধা হয়, হড়হড় করে। আর এইভাবে কাঁঠাল দানাগুলোকে কেটে নিচ্ছি। যখন শাক কেটে নেওয়ার পর কাঁঠাল দানাগুলো কেটে নেব। এবার কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কিন্তু রাঁধুনি ফোড়ন। এই রাঁধুনি ফোড়নটা যে জিনিসে যায় না, এত সুন্দর লাগে খেতে, কি বলবো। এবারে দিয়ে দিলাম কলমি শাকগুলো, কুচিয়ে রাখা কলমি শাক দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো গাছেরই কিছু কুমড়োর ফুল, তারপরে বেগুন। আমরা আপনাদের কাছে কুমড়ো ফুল থাকবে না, কিন্তু বেগুনটা অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম নুন স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো চিনি। কারণ শাক সবজি এতে একটু মিষ্টি না দিলে একদমই খেতে ভালো লাগবে না, কীরকম একটা অন্যরকম টেস্ট আসবে।
আর যখন ভাজা ভাজা হয়ে এসেছে তখন দিয়ে দিলাম বেশ কিছুটা ওই রসুন কুচি। রসুন থেতলা করেই দিয়েছি আমি, কুচিও দিতে পারেন। এই লাস্টের দিকে রসুনটা দিলে না হেলথের জন্য ভীষণ ভালো, আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট লাগে। প্রথম প্রথম যখন রান্না শিখেছিলাম তখন কিন্তু রসুনটাকে আমি ভেজে দিতাম, কিন্তু কোনো একজন নন বেঙ্গলি মানে হিন্দুস্তানি দিদি আমাকে বললো, नहीं नहीं ऐसे नहीं, इसको बाद में दो, अच्छा लगता है আর হেলথ भी अच्छी रहती है বলে তখন তাই করলাম। সত্যি সত্যি অসাধারণ লেগেছিল খেতে। আর রান্না হয়ে গেলেই মেয়ে অফিসে বেরোবে, তাই মেয়েকে ভাতের মধ্যে দিয়ে দিলাম শাক ভাজা, আর দিয়ে দিয়েছিলাম মাছের ঝাল। আর অন্য কিছু নেবে না, এত খাবার ওরা খায় না। আজকালকার ছেলেমেয়েরা খুব হেলথ কনসাস না। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। সবাই ভালো থাকবেন।